リモートে ব্রেকিং নিউজ এসেছে এই নিউজটা ব্রেকিং নিউজ হচ্ছে এডিটর মইরা বাবার হাতে হকার সাংবাদিক ধরা পড়ছে বহুত জালাইছে বহুত আমাদের বাংলাদেশকে ছোট করতে করতে ছোট করতে করতে আমাদের বাংলাদেশে পৌঁছানোর চেষ্টা করছে ছোট করার চেষ্টা করছে কিন্তু ছোট করতে পারে না কারণ কলকাতা পর্যন্ত জানে এই সাংবাদিক নামের হকার যে কতটা পাগল টাইপের

এবার শুরু করো তোমার মলম বিক্রি আর হকার দুধ চিনি কাজু বাদাম এটা সেটা দিয়ে তৈরি করা এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না

ওই জিনিস দিলে ফিনিস চুষে খাও কামড়ে খাও দাঁড়িয়ে খাও বসে খাও মন ভরে খাও দশ টাকায় আচ্ছা কে সংসারে আগুন লাগাবে দশ টাকায় সংসারে কে আগুন লাগাবে দশ টাকায় দুধ চিনি কাজু বাদাম